সমস্ত বাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তার যথার্থ জবাব। তাছাড়াও মহামিত্র ওই ধুবুলিয়ার জন্য কিচ্ছু করেনি, তার আমরা জবাব দেবো। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে মাতরম ভাই মাতরম, মাতরম ভাই মাতরম, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ধরেছ, আমি কি করছি তোল। 10 সেকেন্ড 15 সেকেন্ড তুমি যাবে শুধু বুঝেছিস? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, জুম কর।
আমাদের প্রিয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ডাক্তার সুকান্ত মজুমদার জিন্দাবাদ। বন্দে মাতরম। প্রতি বালুরঘাটের সাংসদ, শিক্ষক, তরুণ তুর্কি নেতা, যার সংগঠনের মাধ্যমে পশ্চিমবঙ্গের মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি আমার ভোট। আগামী 13 মে আসছে দিন, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। রানীমার সমর্থনে আমাদের যে র্যালি, সেই র্যালি এগিয়ে চলেছে। ইতিমধ্যে আমাদের র্যালিতে উপস্থিত হয়েছেন আমাদের কৃষ্ণনগর লোকসভার সম্মানীয় প্রার্থী আমাদের সকল। চলুন, ভারত মাতা কি, সুকান্ত মজুমদার স্বাগতম, ডাক্তার সুকান্ত মজুমদার সুস্বাগতম। বল এগিয়ে চলুন, আগে সামনের দিকে।
তুমি আসো, ছবি রাখবে। কিছু করতে হবে না।